আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের আলোচনার বিষয় opatin eye drop. ওষুধটিতে উপাদান আছে Olopatadine 0.1%। আর এই ওষুধটি বাজারজাত করেছে অপসোনিন ফার্মা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। প্রথমে জানবো কার্যকারিতা সম্পর্কে। চোখের অতিরিক্ত চুলকানি, সর্বদা সবসময় চোখের চুলকানি অনুভূতি হওয়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখের অ্যালার্জির সমস্যা, চোখের যে কোনো ধরনের ময়লা জীবাণু যাওয়া, কনজাংটিভাইটিস এর লক্ষণ ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, বন্ধুদের সাথে শেয়ার, আর ওষুধ সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। কোনো বিষয় জানতে কমেন্ট করুন। এবার জানবো বন্ধুরা ব্যবহার বিধি সম্পর্কে। আক্রান্ত চোখে এক ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবার জানবো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রতিটা ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো এই ওষুধেরও পার্শ্ব প্রতিক্রিয়া চোখ ব্যথা, চোখ ঝাপসা, চোখ জ্বালাপোড়া দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে সাময়িক সময়ের জন্য। তো চলুন বন্ধুরা, এবার জানবো সতর্কতা সম্পর্কে। প্রতিটা ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই সতর্কতা মেনে চলা উচিত। তো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করুন। এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। তারপরেও আরেকবার আপনাদের সংক্ষেপে বলবো, opatin eye drop মূলত জীবাণুমুক্ত চোখের একটি ড্রপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।